মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি লক্ষ কোটি দরুদ আর সালাম জানাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গোটা মুসলিম জাহানের জন্য আশুরার দিনটিকে একটি বরকতময় দিন করেছেন, আলহামদুলিল্লাহ। এই আশুরার দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আমরা বেশি বেশি করে ইস্তেগফার পাঠ করব। আমরা আশুরার দিনে নিজের গুনার জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইব। আমাদের মুর্দেগানদের জন্য আমরা আশুরার দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে ক্ষমা প্রার্থনা করব। মুর্দেগানদের ইসালে সওয়াবের উদ্দেশ্যে তাদের জন্য দোয়া করব। এই আশুরার দিন হচ্ছে দোয়া কবুলের একটি দিন। সুবহানাল্লাহ। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির একজন সাহাবী, জলিলুল কদর সাহাবী। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরার দিনটিকে এতই গুরুত্ব দিতেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের রোজার পরে আশুরার রোজা কোনো অবস্থাতে মিস করতেন না। সুবহানাল্লাহ। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন যে আমি আল্লাহ তাআলার নিকট আশা পোষণ করি যে তিনি আশুরার এই রোজার মাধ্যমে পূর্ববর্তী এক বছরের গুনাহসমূহ মাফ করে দিবেন আমার উম্মতের। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এই দিনে তওবা কবুল হয়। হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশে 300 বছর দুনিয়ায় ছিলেন, আদম এবং হাওয়া। হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশে 300 বছর দুনিয়ার জমিনে ছিলেন। 300 বছর আদম আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করেছেন। তার স্ত্রী মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম 300 বছর আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করেছেন, কান্না করেছেন। 300 বছরের ভিতরে দোয়া কবুল হয় নাই, কিন্তু যেই দিনটিতে দোয়া কবুল হয়েছিল সেই দিনটি ছিল আশুরার দিন। সুবহানাল্লাহ।
তাইলে যেহেতু আমাদের বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া কবুল হয়েছিল আশুরার দিনে, তাইলে আমাদের দোয়া কবুল হওয়ার সম্ভাবনা আছে না নাই? যেই দিনে দোয়া কবুল হয়েছিল আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের, এই দিন আদম সন্তান হিসাবে আমরা যদি নিজের গুনার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, তাইলে সেই দোয়া আমার আল্লাহ কবুল করে নিতে পারেন, ঠিক কিনা? এজন্য আমার ভাইয়েরা, বাবারা, এই আশুরার দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট প্রাণ খুলে ইস্তেগফার করুন, নিজের গুনার জন্য আল্লাহর কাছে লজ্জিত হয়ে আল্লাহর কাছে তওবা করুন। আমরা সকলে পড়ি আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গাফুরুর রহিম, আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গাফুরুর রহিম, আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গাফুরুর রহিম। প্রতিটা মানুষের উচিত, যেহেতু এই আশুরার দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের আদি পিতা, আমাদের আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমাদের আদি পিতা, আমাদের সকলের পিতা বাবা আদমের দোয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দিনে কবুল করেছেন। সুতরাং আমরাও এই দিন দোয়া করব, আমাদের দোয়াও কবুল হবে ইনশাআল্লাহ। সম্মানিত হাজরিন কেরাম, শুধু কি তাই, হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় মহাপ্লাবন হয়েছিল। সেই মহাপ্লাবনে যত অভিশপ্ত মানুষেরা ছিল, সব অভিশপ্ত মানুষ এবং প্রাণীরা ধ্বংস হয়ে গিয়েছিল। হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার উপর যারা ঈমান এনেছিলেন, ওই ঈমানদারদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আশুরার দিনে তাদেরকে বাঁচিয়েছিলেন। সুবহানাল্লাহ। তাদেরকে মহাপ্লাবন থেকে রক্ষা করেছিলেন এই আশুরার দিনে। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বনি ইসরাইলের নবী, হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরাউনের হাত থেকে এই আশুরার দিনে ফেরাউনের কবল থেকে রক্ষা করেছিলেন। সুবহানাল্লাহ। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফেরাউন এত নির্যাতন করেছিল, হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এক সময় সিদ্ধান্ত নিলেন, না না, আর এই দেশে থাকা যাবে না, আমাকে এখন এই দেশ ত্যাগ করে হিজরত করতে হবে, চলে যেতে হবে। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সকল ইমানদারদেরকে নিয়ে রওনা দিলেন, দেশ ছেড়ে চলে যাবেন।
যখন ফেরাউন খবর পাইল যে ইমানদারদেরকে নিয়ে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দেশ ছেড়ে চলে যাচ্ছেন, ফেরাউন অস্ত্র শস্ত্রে সজ্জিত হয়ে তার দলবল নিয়ে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পিছু পিছু নিল। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার সঙ্গী সাথীদেরকে চিরতরে শেষ করে দেওয়ার জন্য। জোরে কন্যা নাউজুবিল্লাহ। আমার আল্লাহ বলেন, ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আমার আল্লাহ বলেন, তোমরা যতই পরিকল্পনা করো না কেন, সবচাইতে উত্তম পরিকল্পনাকারী আমি আল্লাহ। সুবহানাল্লাহ। ফেরাউন মনে করল আজ মুসাকে এই জায়গা থেকে চলে যেতে দেওয়া হবে না, শুধু মুসাকে নয়, মুসার গোটা বাহিনীকে আজকে আমি হত্যা করব। অস্ত্র শস্ত্রে সজ্জিত হয়ে মুসা আলাইহিস সালামকে হত্যা করার জন্য পিছনে দাওয়া দিল। হযরতে মুসা আলাইহিস সালাম এক সময় তার বাহিনী নিয়ে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নীল নদের পারে গেলেন। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন নীল নদের সামনে গেলেন, দরিয়ার সামনে যাওয়ার পরে ডাক দিয়া বললেন, আল্লাহ, আমার তো এখন আর যাওয়ার রাস্তা নাই, আমি তো নদীর সামনে, আমি তো সাগরের পারে এসে পৌঁছে গেছি, এখন তো আমার পার হওয়ার কোনো অবস্থা নাই, আমার কাছে কোনো যানবাহন নাই, নৌকা নাই, কোনো কিছু নাই, আমি কিভাবে পার হব? আল্লাহ বললেন, মুসারে, তোমার হাতের মধ্যে কি? হযরতে মুসা বললেন, আল্লাহ, এটা আমার লাঠি। সুবহানাল্লাহ। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, মুসারে, তোমার লাঠি দ্বারা নীল নদের মধ্যে তুমি আঘাত করো। সুবহানাল্লাহ। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম লাঠি দ্বারা নীল নদে আঘাত করলেন, সাথে সাথে নদী দুই ভাগ হয়ে গেল। ওই নীল নদ যেটা, এটা সাগর দুই ভাগ হয়ে গেল, মাঝখান দিয়ে একটি বিশাল রাস্তা হয়ে গেল। হযরতে মুসা আলাইহিস সালাম সঙ্গী সাথীদেরকে নিয়ে অনায়াসে খুব আরাম আয়েসে তিনি নীল নদ পাড়ি দিয়া দিলেন। সুবহানাল্লাহ। ফেরাউন মনে করছে যেহেতু মুসা পার হইছে আমিও পারবো। ফেরাউন তার বাহিনী নিয়া, দলবল নিয়া হযরতে মুসা আলাইহিস সালামের পিছু ছাড়ল না, সেও নীল নদের মধ্যে নামলো। যখন নীল নদের মাঝামাঝি জায়গায় গেছে, আল্লাহ পানিকে নির্দেশ দিলেন, পানি রে, ওই ফেরাউন নামক জালিমকে তুমি এখন ধ্বংস করে দাও, পানিতে ডুবাইয়া তার বাহিনী সহ শেষ করে দাও। আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে ফেরাউনের মতো যত জালিম আছে এই জালিমদেরকে ধ্বংস করে দিতে পারে কিনা?
বর্তমান সমাজে এই রকমের ফেরাউন আছে না নাই? কথা কন না কেন, আছে না নাই? বর্তমান সমাজের ফেরাউনেরাও বেশি দিন টিকবে না। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বুজ জালিমিন, নিশ্চয় আমি আল্লাহ কোন জালিমকে ভালোবাসি না। যেই সমস্ত জালেমেরা এই জামানার ফেরাউনেরা মানুষের উপর নির্যাতন করছে, ওই সমস্ত ফেরাউনেরাও একদিন টিকবে না, ধ্বংস হয়ে যাবে। ঠিক না বেঠিক? আমার ভাইরা বাবারা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দিনে আরেকজন নবী, যেই নবীর নাম আমরা সকলেই শুনি, হযরতে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম। হযরতে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে মাছের পেট থেকে এই আশুরার দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুক্তি দিয়েছিলেন। সুবহানাল্লাহ। হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম মাছের পেটের ভিতরে যখন গেলেন, যখন তাকে মাছ খেয়ে ফেলল, ওই মাছটাকে আরেকটি মাছ খেয়ে ফেললো, আবার ওই মাছটাকে আরেকটি মাছ খেয়ে ফেললো। কয়টা অন্ধকারে গেলেন? তিনটা। আর পানির আরেকটা অন্ধকার আছে না নাই? হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম চার অন্ধকারের ভিতরে পড়ে গেলেন। মাছের পেটের ভিতরে থেকেও হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার আল্লাহকে বলে যান নাই। হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম চিৎকার মেরে মাছের পেটের ভিতরে পড়লেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাল জালিমিন। সুবহানাল্লাহ। ওই পানির নিচে মাছের পেটের ভিতরে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়াটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এত ভালো লাগলো। আমার আল্লাহ বললেন, আমার ইউনুসকে আমি মাছের পেটের ভিতরে নিলাম, মাছ খেয়ে ফেললো, একটা মাছ খাইছে, তারপরে ওই মাছটাকে আরেকটা মাছ খাইছে, এই মাছটাকে আরেকটা মাছ খাইছে। এই চার অন্ধকারের ভিতরে থেকেও আমার ইউনুস এক মুহূর্তের জন্য আমাকে বলে নাই, আমার ইউনুস আমার উপর ভরসা করা ছাড়ে নাই। সাথে সাথে মাছের পেটের ভিতরে ব্যথা শুরু হয়ে গেল, মাছ বমি করা শুরু করলো। বমি করতে করতে হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে সাগরের পারে ফেলে দিল। আল্লাহু আকবার। এই আশুরার দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে মুক্তি দিয়েছিলেন। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জন্মগ্রহণ করেছেন এই আশুরার দিনে। সুবহানাল্লাহ। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জীবিত না মৃত? তিনি এখনো জীবিত আছেন। কিয়ামতের আগে তিনি দুনিয়াতে আবার আসবেন, তার খেলাফত কায়েম হবে এবং তিনি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হয়ে, উম্মতে মুহাম্মদী হয়ে তিনি দুনিয়া থেকে চিরবিদায় নেবেন।
সব নবীরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হওয়ার জন্য আশা পোষণ করেছেন। কারো দোয়া কবুল হয় নাই, কিন্তু একজনের দোয়া কবুল হয়েছে, তিনি হচ্ছেন হযরত ঈসা রূহুল্লাহ, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম, যিনি মৃত মানুষকে জিন্দা করতে পারতেন। সুবহানাল্লাহ। তা এই জন্য বলা হয় ঈসা রূহুল্লাহ, মৃত মানুষকে জিন্দা করতে পারতেন একমাত্র একজন নবী যার মুজিজা ছিল মৃত মানুষকে জীবিত করা, তিনি হচ্ছেন ঈসা রূহুল্লাহ। এই দিনে হযরত ঈসা রূহুল্লাহকে আকাশেও উঠানো হয়েছে। সুবহানাল্লাহ। এরপর পূর্ববর্তী যত আম্বিয়া কেরামগণ ছিলেন সকলেই এই আশুরার দিনটি পালন করতেন। এই আশুরার দিনে সকলেই রোজা রাখতেন, নফল রোজা রাখতেন। সুবহানাল্লাহ। এরপরে আরশ, কুরসি, আসমান, জমিন, চন্দ্র, সূর্য, তারকা সব কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আশুরার দিনে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। এরপরে আরেকটি ইম্পর্টেন্ট জিনিস, বৃষ্টি। বৃষ্টি না হইলে দুনিয়া শেষ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান থেকে পবিত্র পানি দুনিয়ার জমিনে ফেলেন। ওই পানি মাটিতে পড়ার সাথে সাথে দুনিয়ার জমিনের মৃত ভূমিগুলা জীবন্ত হয়ে উঠে, উর্বর হয়ে উঠে। ওই জমিতে সবুজ উদ্ভিদ, গাছপালা, ফলমূল জন্মাইতে শুরু করে, আর মানুষ সারি সারি নিয়ামত থেকে ওই নিয়ামত ভোগ করা শুরু করে। ঠিক না বেঠিক? আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আশুরার দিনে সর্বপ্রথম দুনিয়ার জমিনে বৃষ্টি নাজিল করেছেন। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে বলেন, ওয়া আনজালনা মিনাস সামাই মাআন তাহুরা লিনুহইয়া বিহি বালদাতাম মাইতান ওয়া নুসকিয়াহু মিম্মা খালাকনা আনআমান ওয়া আনাসিয়া কাসীরা। পড়েন সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলেন, ওয়ানজালনা মিনাস সামাই মান তাহুরা, আমি আকাশ থেকে পবিত্র পানি জমিনে বর্ষণ করি, লিনুহিয়া বিহি বালদাতাম মাইতান, যাতে মৃত ভূমি, মৃত শহরগুলো জীবন্ত হয়ে ওঠে। সুবহানাল্লাহ। এই বৃষ্টি নামক নিয়ামতটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আশুরার দিনেই দুনিয়ার জমিনে নাজিল করেছেন। 3-4 মিনিট পরে দেই আবার, মানুষ তো আইবা নাকি দেন। এরপর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম অগ্নিকুণ্ড থেকে যেদিন মুক্তি পেয়েছিলেন সেই দিনটিও ছিল আশুরার দিন। জানার দরকার আছে, আমি এগুলা কুট করে আনছি। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যেদিন নমরুদের অগ্নিকুণ্ড থেকে মুক্তি পেয়েছিলেন সেই দিনটি ছিল আশুরার দিন। হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরত ইউসুফ আলাইহিস সালামের জন্য কান্না করতে করতে তার দুটি চোখের যে দুটি চোখের মণি নষ্ট হয়ে গিয়েছিল, তিনি চোখে দেখতে পেতেন না। ওই দিন আশুরার দিনটিতে হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম চোখের দৃষ্টি ফিরে পেয়েছিলেন। সুবহানাল্লাহ। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আশুরার দিনে বাদশাহী দিয়েছিলেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহ। এইরকম আরো ইতিহাসের কোনো শেষ নাই। এই দিনটি এত মর্যাদাপূর্ণ দিন, বিশেষ করে এই দিনে আমাদের সবার কলিজার টুকরা প্রিয় হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজির কলিজার টুকরা নাতি হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কারবালার ময়দানে ইয়াজিদ বাহিনী শহীদ করেছিল। নাউজুবিল্লাহি মিন জালিক। সামান্য ক্ষমতার লোভে, দুনিয়ার বাদশাহী, দুনিয়ার রাজত্ব, দুনিয়ার ক্ষমতার লোভে নবীর কলিজার টুকরা নাতি হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুকে তীর মারতে ওই ইয়াজিদ বাহিনীর এক বিন্দু মাত্র কলিজাও কাঁপে নাই, ঠিক কিনা? জোরে বলেন, ঠিক না বেঠিক? সেই এজিদের উত্তরসূরিরা এখনো আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? সেই এজিদের উত্তরসূরিরা এখনো আছে, সেই এজিদের উত্তরসূরিরা এখনো আছে। এখনো আমরা দেখতে পাই কিছু কিছু মানুষেরা এজিদকে রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, নাউজুবিল্লাহ। এজিদকে তারা বলে রাদিয়াল্লাহু তাআলা আনহু। এজিদের জন্য এত মায়া কান্না যে এজিদ নবীর কলিজার টুকরা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করে দিল, তার জন্য এত মায়া কান্না। কোন ইমানদারের মনের ভিতরে বিন্দু পরিমাণ তার জন্য মহব্বত আসতে পারে না, পারে না, পারে না। সেই এজিদ বাহিনী এখনো আছে, এখনো তার উত্তরসূরিরা আছে। সেই উত্তরসূরিরা এখনো তাকে দুনিয়ার জমিনে ভালো মানুষ সাজাইতে চায়। ওই দিন দেখলাম একজন বড় ইসলামিক স্কলার, উনি বলতেছেন এজিদের আমল আখলাক খুবই ভালো ছিল এবং এজিদ খুব সত্যবাদী মানুষ ছিল। নাউজুবিল্লাহ। দুনিয়ার সকল উলামায়ে কেরাম, ইমাম আজম ইমাম আবু হানিফা, ইমাম শাফিঈ, ইমাম মালিক, ইমাম আহমদ ইবনে হাম্বল, ইমাম নববী সহ সকল ইমামগণ একমত, এজিদকে যদি কাফির নাও বলা হয়, এজিদ ছিল একজন ফাসেক, ফাসেক। সবার ঐক্যমত হচ্ছে এজিদ একজন ফাসেক। সম্মানিত হাজরিনে কেরাম, এজন্য এজিদের উত্তরসূরিদেরকেও আমরা চিনতে হবে। যারা এজিদের জন্য মায়া কান্না দেখায় এদেরকে বয়কট করে চলতে হবে। রাজি আছেন তো আপনারা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। এই দিনটি অত্যন্ত মর্যাদাপূর্ণ দিন। আমরা ইনশাআল্লাহ মিলাদ পড়ব, দোয়া হবে সকল।